রব্বুল আলামিন মানুষদেরকে মাছ যেরকম ভাবে পানির নিচে ডুবন্ত থাকে, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, ও বান্দা বান্দি শোনো, যেরকম ভাবে মাছ পানির নিচে ডুবন্ত থাকে সেই রকম ভাবে আমি নিয়ামত দিয়া বান্দা বান্দিদেরকে ডুবন্ত রাখছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নাই। আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে এমন ভাবে নিয়ামত দিয়েছে, নিয়ামত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, আমি আল্লাহ বান্দা বান্দিদেরকে নিয়ামত দিছি, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কাউকে বেশি দিছি, কাউকে কম দিছি। বান্দা বান্দিরা শোনো শোনো শোনো, আমি আল্লাহর নিয়ামত পাইয়া যারা নিয়ামতের শুকর আদায় করবা, আমি আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। আর যারা নিয়ামত পাইয়া বেশুকরিয়া আদায় করবা, শুকরিয়া আদায় করবা না, তাদেরকে আমি ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের ভিতরে নিক্ষেপ করব এবং যতটুকু নিয়ামত দিছি ওইটুকু নিয়ামত কাড়িয়ে নেব। বলেন নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কত দয়া করেন, কত মায়া করেন। ও দুনিয়ার মুসলমান, তারপরেও কিন্তু আমরা দুনিয়াতে আসার পর আল্লাহর সাথে নাফরমানি করি। ভাইজান, আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। নমরুদকে আল্লাহ ছাড় দিছে কিন্তু ছেড়ে দেয় নাই, ফেরাউনকে ছাড় দিছে কিন্তু ছেড়ে দেয় নাই, আবু জাহেলকে ছাড় দিছে কিন্তু ছেড়ে দেয় নাই। আল্লাহর সাথে নমরুদের চ্যালেঞ্জ করছে, আল্লাহকে মারার জন্য উপরে তীর নিক্ষেপ করছে। বাবাজি, আল্লাহকে মারার জন্য উপরে তীর নিক্ষেপ করছে। তার বাহিনীদেরকে, কাফেরদেরকে নমরুদে বলতেছে, আজকে আল্লাহকে মেরে ফেলবো। গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান, যখন তারা পরামর্শ কইরা নমরুদ উপর দিকে তারটা নিক্ষেপ করলো, তার তীরটা নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতা দেখো, নমরুদে আমি আল্লাহকে মারার জন্য তীর নিক্ষেপ করছে। তখন ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তুমি ওই তীরের মাথায়, তীরের আগায় একটু সামান্য মাছের রক্ত বাড়ায় দাও। আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা ওই তীরটা পাওয়া মাত্রই মাছের রক্ত সামান্য বাড়াই দিছে। ভাইজান, গভীর মনোযোগ দিয়ে শুনুন, বুঝতে সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে যখন ফেরেশতারা ওই তীরটার ভিতরে, তীরটার মাথায় যখন লাল রক্ত, লাল কালার রক্ত যখন বাড়াই দিছে, তারপর ওই তীরটা আসমান থেকে আইসা পড়ছে। ভাইজান, যখন তীরটা নাই।